বন্ধুরা, আজ আপনাদের একটি বিরল প্রজাতির গাছের সঙ্গে পরিচয় করাবো। আপনারা অনেকেই এই নামটি শুনেছেন কিন্তু হয়তো দেখেননি। এই যে আমার হাতের নিচে যে গাছটি দেখছেন, এর নাম হচ্ছে শতমূলী। আমি গাছটির সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখতেই পাচ্ছেন এর পাতাগুলো হচ্ছে ঝাউ পাতার মতো খানিকটা, এবং এই যে কাণ্ড, লতানো প্রকৃতির গাছ, এর কাণ্ডে কিন্তু প্রচুর কাঁটা, আন্দাজ করতে পারবেন না, এই কাঁটাগুলো কিন্তু প্রচুর ধারালোও বটে। এই যে বাঘের নখের মতো, বেড়ালের নখের মতো। এই যে এবার আমাদের যে জিনিসটি জানতে ইচ্ছে করে যে এই গাছটির নাম শতমূলী কেন হলো। আমরা এই গাছের কাণ্ড বরাবর তো এর মূল খুঁজে পাবো। সেই মূলের দিকে যদি যাই তাহলে মূলোর মতো দেখতে, আকৃতিতে এই আঙুলের মতো অসংখ্য কি বলবেন মূল দেখতে পাবেন, মূলোর মতো। এখন ওই যে সাদা রঙের মূলোর মতো অসংখ্য মূল, শতাধিক মূলও দেখতে পারেন, সেই জন্যই অনেকগুলো মূল দেখা যায় বলে এর নাম হচ্ছে শতমূলী। এখন এই গাছের যে আকৃতি আপনারা দেখছেন, তো আমার মনে হয় এই গাছের মাটির নিচে আপনারা 100-রও বেশি মূলোর মতো ওই অংশটা দেখতে পাবেন। আমি এই গাছের যে কাণ্ডগুলো রয়েছে আমি আর একবার দেখাতে অনুরোধ করব যে কাঁটাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, খুব ধারালো।